কোরআনের এই মাহফিলে আমাদের সকলকে হাজির হওয়ার তৌফিক দিলেন। কৃতজ্ঞতা তাকে জানাই যিনি দয়া করে আমাদেরকে সুস্থ রাখলেন। পবিত্র কোরআনের কথা বলার মতো, শোনার মতো কোরআন মুখী হৃদয় দিলেন। এই সব নেয়ামতের মালিককে। এই জন্য আমরা আলোচনা শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতুশ শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহ। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। ইয়া রাব্বি লাকাল হামদু কামা আসনাইতা আলা নাফসিক। সুবহানাল্লাহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। প্রিয় দিনী ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুন নহলের ছত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। মাগরিবের পর থেকে আলোচনা চলছে। যারা আপনারা প্রথম থেকে এসেছেন ইতিমধ্যে প্রায় তিন ঘন্টার মতো আলোচনা শুনে ফেলেছেন। আলোচনা শুনলেই চলবে না, আলোচনাগুলো কি করলো সেটা জেহেনেও ধারণ করা লাগবে। এক কান দিয়ে ঢুকলো আর এক কান দিয়ে বের হয়ে গেল, এমন আলোচনা শুনে কোনো লাভ নাই। এই জন্য মনোযোগ দিয়ে শুনবেন। ওলামায়ে কেরাম যে কথাগুলো বলেন এগুলো আত্মস্থ করার চেষ্টা করবেন। এই মাহফিলগুলো এক একটা ক্লাসের মতো।
আমরা নিজেরাও তো এক সময় ছাত্র ছিলাম, আপনারা অনেকে ক্লাসে ছাত্র ছিলেন। যখন আমরা ক্লাসে যেতাম, যে ছাত্র যত মনোযোগী ছিল পরীক্ষায় রেজাল্ট সে বেশি ভালো করত, ঠিক না? আর যে ছাত্র অমনোযোগী, দুষ্ট প্রকৃতির, ক্লাসে টিচার কি বলে খেয়াল করে না, এই ছাত্র মেধাবী হলেও কিন্তু সে রেজাল্ট ভালো করে না। এই জন্য হযরত উলামায়ে কেরাম যখন কথা বলবেন তখন এটা কানের সাথে মনের সংযোগ করে মনোযোগ দিয়ে শুনবেন। তা আমি কথা বলা শুরু করলাম, রাত দশটা বেজে গেল, দশটা পাঁচে শুরু করেছি। গভীর রাত পর্যন্ত কথা না বলাই ভালো, যতটুকু আল্লাহ তৌফিক দেয় বলবো, যতক্ষণ বলবো মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ। এবং আমরা যাই শুনবো আমল করার নিয়তে শুনবো। আল্লাহ তৌফিক দান করো, বলেন আমিন। আজকে এলেমের অনেক অভাব, মানুষের জ্ঞানেরও শূন্যতা তৈরি হয়েছে। এরপরেও এলেম যা আছে আমলের অভাব আরো বেশি, এলেমেরও অভাব আমলেরও অভাব। আমরা যা জানি তার কত পার্সেন্ট মানি, আর জানি না তো কত কিছুই। এলমের ভান্ডার তো অনেকের শূন্য, বিশুদ্ধ কোরআন তেলাওয়াতটাও পারে না এমন লোক কি আজকের মাহফিলে নাই? তো কবে আর শিখবেন? মেঘে মেঘে তো বেলা কম হয়নি, অনেকে তো দাড়িতে পাক ধরেছে, কারো পেকেও গেল। হায়াত কিন্তু আপনি কম পাননি। যাদের বয়স আজকে বিশ, তারা ভাববে হুজুর আমি তো কম পেয়েছি। আমি বলবো না দোস্ত, তোমার সমবয়সী জন্মের পরে ছয় মাসের মাথায় যে মরে গেছে, তুমি তার চেয়ে সময় বেশি পেয়েছ, সাড়ে উনিশ বছর। ছয় মাস বয়সে তুমিও তো মরে যেতে পারতে, আল্লাহ চাইলে কি ওই বয়সে তোমাকে নিতে পারতেন না? তাহলে তোমাকে বিশ পর্যন্ত সময় দিলেন, সাড়ে উনিশ বছর। আল্লাহর কোরআনটা মাত্র সাতাশ দিনে তিরিশ পারা মুখস্থ করেছে, এমন লোক কি পৃথিবীর বুকে আছে না নাই? আপনাদের এই এলাকার কৃতি সন্তান, জামিয়া কাসেমিয়া কামিল মাদ্রাসার সাবেক হেড মুহাদ্দিস শাইখুল হাদিস আল্লামা হাফেজ কাজী ইব্রাহিম, কি নোয়াখালীর মানুষ না? বশিরপুরে বাড়ি নাকি? আপনাদের পরিচিত জন। উনি এক মাসের সামান্য কিছু বেশি দিন, তিরিশ বত্রিশ দিনে তিরিশ পারা মুখস্থ করছে।
আমি নিউ ইয়র্কে একটি কওমি মাদ্রাসা পরিদর্শন করতে গিয়েছিলাম আমার এক কনফারেন্স উপলক্ষে। আমি আমেরিকায় যখন গেলাম তখন কওমি মাদ্রাসায় পরিদর্শনে গিয়ে একজন মুরব্বী পেলাম। রুমের মাঝে বসে বসে উনি অধ্যয়ন করছে। দুজন দুই টেবিলে বসা, দাড়ি ফাঁকা মুরব্বী। ওই মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব, মহতামিম সাহেব আমাকে পরিচয় করিয়ে দিলেন, দুজনের বাড়ি সিলেটে। একজন মুরব্বীকে পরিচয় করিয়ে দিয়ে সাথে সংযোগ করলেন, যোগ করলেন যে হুজুর, আল্লাহর এই বান্দা মাত্র সাতাইশ দিনে কোরআন শরীফ তিরিশ পারা মুখস্থ করছে। আমি তাকে বুকে জড়িয়ে ধরলাম। আমার প্রিয় ভাইটি দুই চোখ নাই এমন লোক কোরআনের হাফেজ, এমন হাফেজ কি বাংলাদেশে আছে? মাত্র সাত বছর বয়সে কোরআনের হাফেজ হয়ে গেছে, এমন নজির বাংলাদেশে আছে? তা আপনি তিরিশ বছরে দেখে দেখে পড়তে পারেন না, হায়াত আপনি কম পেয়েছেন পড়ল কে? কোরআন শিক্ষা করা ফরজ, এই এলেমটা কি আপনি পাননি এখনো? তো এলেম তো পারলেন, এলেম তো শিখলেন, আমল কই? আপনাদের কাছ থেকে আমি জবাব চাইবো, একটু জবাব দেন, সুদ খাওয়া জায়েজ না হারাম? এই এলেমটা কি আপনাদের আছে? তো সুদ খান কেন, আমল কবে করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া নফল না ফরজ? এই এলেমটা কি সবার নাই? কে জানে না বাংলাদেশে এটা? তো নামাজ ধরবেন কবে? এলেম তো আছে, কিন্তু আমল কই? হাসরের ময়দানে আল্লাহ তাআলা পাঁচটা প্রশ্ন মানুষকে করবেন। ওই পাঁচটি প্রশ্নের জবাব দেওয়ার আগে কোনো মানুষের কদম নাড়তে পারবে না। প্রিয় নবীজি বলেছেন, শেষ প্রশ্নটা হবে ওয়ামা আমিলা ফিমা আলিমা, সে যা শিখেছে, যা জেনেছে, তার কতটুকু আমল করে মরছে। পাঁচ নাম্বার প্রশ্ন হবে, তুমি যে এলেম শিখেছ তার কতটুকু আমল করেছ, জবাব দাও। তাহলে আমি যে ওয়াজ শুরু করবো, এক দেড় ঘন্টা ওয়াজ করবো ইনশাআল্লাহ। এখন যে এলেম গুলো শিখবেন, যদি আমল না করেন, এ ওয়াজ শোনার কারণে নতুন একটা বিপদ, না জানলে বালা, জানলে আরো বিপদ। আল্লাহ তাআলা বলবে, ও মিয়া, যা শিখছো তার কতটুকু মানছো জবাব দাও। তো মাহফিল আইসো তো বিপদ হলো, এখন এই বিপদ থেকে বাঁচতে হলে যা শুনবেন, যা জানবেন, তা আমল করার প্রয়োজন আছে না নাই?
এবার যারা মাহফিলে আসে নাই তারা যদি এই ওয়াজ শোনে মোবাইলের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, ওরা বলবো আল্লাহ সারাইছে, আমরা যাই নাই। কিছু কিছু ভাই চা দোকানে বসে গল্প করতে শোনা যায়, হুজুরেরা জানেও বেশি, আল্লাহর কাছে তাদের প্রশ্ন হবে বেশি। আমরা জানিও কম, আমাদের প্রশ্ন কম। তারা মনে করছে জানি না। এই মাইক আবার এরকম করছে কেন, আওয়াজ কমাও। তারা ভাবছে জানি না, এটা বললে আল্লাহ বুঝি ছেড়ে দেবেন, মোটেও নয়। কারণ কোরআন মাজিদে যত নির্দেশ আছে, যত অর্ডার আল্লাহ নাজিল করেছেন, এক নাম্বার ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। পড়ো মানি পড়লে জানবা। এখন কোরআন হাদিসের এলেম জানা নফল না ফরজ? তলাবুল ইলমি ফরিদা আলা কুল্লি মুসলিম, সব মুসলমানের জন্য এলেম শিক্ষা করা ফরজ। এবার বলুন তো, যে এলেম শিখলেন ওই এলেমের আলোকে চলা নফল না ফরজ? তাহলে যারা শিখলো না, মানলো না, তারা ফরজ লঙ্ঘন করলো কয়টা? যারা শিখলো মানলো না তারা করলো কয়টা? তাহলে যারা কয় যাই নাই ভালো হয়েছে শিখি নাই, এরা ভুলের মাঝে আছে, বরং তারা মাইর খাইব আরো দ্বিগুণ। আল্লাহ ফেরেশতারে কব লাড়ি বড় আলো। রে মাইকওয়ালা ভাই, আওয়াজটা আগেরটাই ভালো ছিল, আগেরটা ভালো ছিল। বলছিলাম প্রিয় ভাই, এজন্য এটা ভাবার কোনো কারণ নাই যে আপনি শিখেন নাই তাই পয়সা গেলেন। আল্লাহ বলবে আমি জানাও ফরজ করেছি, মানাও ফরজ করেছি। তাহলে আমরা যা জানবো তা মানবো তো ইনশাআল্লাহ মানবো। তাহলে এই ইলম আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরা নহলের ছত্রিশ নম্বর আয়াত পড়লাম। আল্লাহ তাআলা সেখানে বলছেন, ওয়ালাকাদ বা'আসনা ফী কুল্লি উম্মাতির রাসূলা, অবশ্যই আমি প্রত্যেক জাতির নিকটে রাসূল পাঠাইছি। দুনিয়াতে এমন কোন জাতি নাই যে জাতি রাসূল পান নাই। ওয়া ইন মিন উম্মাতিন ইল্লা খালা ফীহা নাযীর, আল্লাহ বলেন, এমন কোন উম্মাহ অতিবাহিত হয় নাই যাদের কাছে জাহান্নামের ভয় প্রদর্শন করার জন্য আমি নবী পাঠাই নাই। অন্য আয়াতে বলছেন, লিকুল্লি কওমিন হাদ, প্রত্যেক কওমের জন্য, জাতির জন্য হেদায়েতকারী আছে। এই যে তিনটা আয়াত তিন জায়গা থেকে পড়লাম, আবার রব আমাদেরকে তিনটি আয়াতে ভিন্ন ভিন্ন জায়গায় জানাইলেন সব জাতির কাছে জান্নাতের পথ দেখানোর জন্য কোন না কোন নবী আল্লাহ পাঠাইছে। নবী পাঠানো এটা আল্লাহর বড় নিয়ামত আমাদের জন্য। আমরাও একজন নবী পেয়েছি। আমাদের নবী আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। আমাদের নবীর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলুন তো, যারা ইহুদি তাদের নবী আছে না নাই? তাদের নবীর সংখ্যা বারো হাজার, মানে ইসরায়েলের নবী বারো হাজার। হযরত মুসা তাদের প্রধান নবী। আপনারা বলুন তো, যারা খ্রিস্টান তাদেরও নবী আছে না নাই? তাদের নবীর নাম হযরত ঈসা আলাইহিস সালাম। সব জাতি নবী পেয়েছে। আজকের দিনে যারা হিন্দু তাদেরও নবী আছে না নাই? আছে? আছে? আচ্ছা বলুন, যারা আছে বলছেন তারা জবাব দেবেন, যারা নাই কইছে এরা তো এমনি নাই গেল গা। যারা আছে বলছেন, বলুন তো হিন্দুদের আজকের এই যুগে যারা হিন্দু তাদেরও নবী আছে, আমি একমত। যারা বলছে নাই তাদের সাথে আমি একমত না। হিন্দুদেরও নবী আছে। এবার বলুন তো হিন্দুদের নবীর নাম কি? কি নাম? মাশাআল্লাহ, এই যে সঠিক জবাব দিয়েছেন দুইজনে। হিন্দুদের নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারণ আজকের যুগে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছে তামাম দুনিয়ার জন্য একজন নবী, তিনি মুহাম্মদ। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। মুসলমানের আল্লাহ কে? মুসলমানের সৃষ্টিকর্তা কে? কথা বলেন, মুসলমানের রব কে? হিন্দুদের সৃষ্টিকর্তা কে? বৌদ্ধদের কে? ইহুদিদের কে? তো সব মানুষের আল্লাহ কয়জন? তো সব মানুষের নবীও আল্লাহ রাব্বুল আলামিন, নবী মুহাম্মদ রাহমাতুল লিল আলামিন, ঠিক কি না? ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি। আমি আল্লাহ, আমি ছাড়া ইলাহা নাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তামাম জগতের রব, হিন্দুদের রব, বৌদ্ধদের রব, মুসলমানের রব। যে কোরআন তামাম দুনিয়ার সব মানুষের কিতাব, এটা শুধু মুসলমানের কিতাব নয়। এজন্য আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাস, হুদান লিন-নাস। রমাদান মাসে আমি কোরআন নাজিল করেছি শুধু মুসলমানের জন্য নয়, হুদান লিন-নাস, সব মানুষের জন্য। নাস শব্দের অর্থ কি? মুসলমান ভাইরা কথা বলুন, নাস অর্থ কি? কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। বলুন হে নবী, আপনি বলে দেন, ও মানুষেরা, আমি তোমাদের সবার জন্য রাসূল। এবার বলুন তো, নাস অর্থ যদি মানুষ হয়, হিন্দু কি মানুষ না? বৌদ্ধ কি মানুষ না? সবাই মানুষ। আমরা নবী পেয়েছি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাতাসটা আমার গায়ে একটু লাগাই তো ভাই, লাগতেছে না, কেমন বাতাস এবার ঠিক আছে, ধন্যবাদ। এই নবী পাওয়াটা বড় দয়া, বড় রহমত। কারণ যদি জমিনে নবী না আসতেন, তাহলে মানুষগুলো নিজের চিন্তা খাটাইয়া জান্নাতের পথ কোনোদিন খুঁজে পেত না। কারণ জান্নাতের পথ খুঁজে পাওয়ার জন্য যে মেধা বুদ্ধি দরকার, ওই পরিমাণ মেধা বুদ্ধি আল্লাহ মানুষকে দেন নাই। মানুষের এলেম খুবই কম। আর জান্নাতের পথ খুঁজে পাওয়া দূরের কথা, এ ঢাকা থেকে সিটাং গেলে রাস্তায় খুঁজে পায় না। আরে জান্নাতের পথ খুঁজে পাওয়া বহু পরের কথা, এক এলাকা থেকে আরেক এলাকা গেলে পশ্চিম পূর্ব চিনে না, এমন ঘটনা আছে না নাই? আচ্ছা, দূরে যাইয়া দিক হারাইছেন এমন কেউ কি এখানে নাই? এমন কেউ আছেন? বেশ লাগে না? সবাই লাগছে? আমার তো প্রায় জায়গায় লাগে। এই যে আপনি আমারে আল্লাহর জান্নাতের পথ চিনানোর জন্য, বুঝানোর জন্য ডাইকে আনছেন ঢাকা থেকে দাওয়াত দিয়া, আর জান্নাতের পথ চিনবো আমি? আমি তো পূর্ব পশ্চিমে চিনি না, কত জায়গায় যাইয়াছে দক্ষিণ দিকে ফিরে নামাজ পড়ি, পূর্ব দিকে ফিরে পড়ি, উত্তর দিকে ফিরে পড়ি। কারণ আমি কই যে এটা উত্তর, বাড়িওয়ালা কয় না এটা পশ্চিম।
ধরেন কোন জায়গায় নামাজ পড়লাম, এশারের নামাজ, মাগরিবের নামাজ, মাহফিলে চলে গেছি, এশারের নামাজ পড়বো, ঘরের মাঝে জামাত হয়ে গেছে। এখন আমার ড্রাইভার সাহেব যায় নামাজ বিছাইছে যেদিকে, বাড়িওয়ালা এসে কয়, হুজুর এটা তো উত্তর দিক। আমি বলি আরে ড্রাইভার সাহেব এটা তো দক্ষিণ দিক। বাড়িওয়ালা কয় না, এইটা হলো পশ্চিম দিক। ফার্ম গেটে আমি চাকরি করি একটা কামিল মাদ্রাসায়। আজকে কত বছর হলো, দুই হাজার তিনে জয়েন করছি, এখন দুই হাজার চব্বিশ, একুশ বছর। এর আগে আরেক জায়গায় পড়েছি। অথচ আমার মাদ্রাসার অফিসে আমি যখন বসি, আমার কাছে যেটা পশ্চিম, অন্যের কাছে এটা দক্ষিণ। এক জায়গায় একুশটা বছর মাদ্রাসার অফিসে আমার দিক ঠিক নাই। এগুলো প্রমাণ করে আমাদের এলেম অনেক বেশি না কম। আর এক জায়গা থেকে এক জায়গায় গেলে আমার ড্রাইভার বলি রাস্তা জিগাও, এই জিগাও জিগাও, জিগাইয়া জিগাইয়া যাও, পশ্চিমে না। আচ্ছা, এই জাতীয় প্রবলেম শুধু আমার হয়, হাটহাজারী মাদ্রাসার মোহতামিম সাহেবের হয় না, ঢাকা ইউনিভার্সিটির বিসি সাহেবের হয় না। তো যদি মোহতামিম সাহেবও দিক হারায়, পথ হারায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর পথ হারায়, আমি হারাই, উনি হারায়, তাহলে এই মানুষ আল্লাহর নবী না থাকলে জান্নাতের পথ খুঁজে পাইতো কেমনে? সম্ভব হতো না। বরং এমন ঘটনা ঘটেছে, আমরা যাতে আমরা মরছিলাম তিনজন, আমি, আমার ড্রাইভার এবং আমার সঙ্গী, আমরা তিনজন সফর সঙ্গী। আমরা তিনজনে কই তিন দিক, পশ্চিম কোনটা, হে কই এদিকে, আমি কই এদিকে, ড্রাইভার কই ওইদিকে, বাড়িওয়ালা কই তিনটার একটাও ঠিক নাই, পশ্চিম ওইদিকে। তাহলে মানুষ চারজন, মত হয়ে গেল চারটা। যদি জান্নাতের পথ আল্লাহ বলতেন তোমরা খুঁজে নাও, তাহলে আমরা এক একজন এক এক পথ খুঁজে নিতাম, আসল পথ হয়তো খুঁজে পেতাম না। ছেলের সাথে বাপের মত মিলে না, এমন বাপ ছেলে আছে না নাই? ভাইয়ের সাথে ভাইয়ের মত মিলে না, এমন ঘটনা আছে না নাই? স্বামীর সাথে স্ত্রীর মত মিলে না, এমন পরিবার আছে না নাই? এখন জান্নাতের পথ কোনটা? আমরা এক একজন বলতাম এক একটা। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, আমি সব জাতির নিকটে জান্নাতের পথ দেখানোর জন্য রাসূল পাঠাইছি। নবীদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে একটা মাত্র দায়িত্ব দিয়েছেন। কোন নবী দুনিয়ায় এসে তার উম্মতকে বলেন নাই আমাকে মানো, মানলে বাড়িওয়ালা হইতে পারবা। কোন নবী বলেন না আমি নবীকে মানো, মানলে তুমি গাড়িওয়ালা টাকাওয়ালা হইতে পারবা, আমি নবীকে মানলে বড় ব্যবসায়ী হতে পারবা। দুনিয়ার একজন নবী এটা বলেন নাই, বরং নবী একটা কথা বলেছেন, আমাকে মানলে আমার সাথে জান্নাতে যেতে পারবা।
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন শুনুন। প্রিয় নবীজি বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমি নবীর আদর্শ, আমার সিরত, আমার সুরত অনুসরণ করবে, সে প্রমাণ দেবে আমি নবীকে সে ভালোবাসে। আর যে আমার সুন্নাহ অনুসরণ করে আমার ভালোবাসার প্রমাণ দিতে পারবে, কানা মাই ফিল জান্নাহ, সে উম্মত আমার সাথে আল্লাহর জান্নাতে ঢুকবে।